আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে ছোট্ট একটি ভিডিও আজকে করার ইচ্ছা করেছি, সেটি হচ্ছে আপনার আমরা অনেক সময় মানুষের নামকে বিকৃতি করি, অন্য নামে সম্বোধন করি, যে নাম শুনলে মানুষ কষ্ট পায়, যে নাম ধরে ডাকলে সে অপমানিত হয়, লাঞ্ছিত হয়, সেই নামগুলি আমরা অনেক সময় অনেককেই বলে থাকি। এ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকতে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাই আজকের আমার এই বিষয় নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রান মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। মুমিনগণ, কেউ যেন অপর কাউকে উপহাস না করে, কেননা সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। এবং কোন নারী কোন নারীকে যেন উপহাস না করে, কেননা সে উপহাসকারিণী থেকেও শ্রেষ্ঠ হতে পারে। তোমরা একে অপরকে দোষারোপ করবে না এবং একে অপরকে মন্দ নামে ডাকবে না। কেউ বিশ্বাস স্থাপন করার পরে তাকে মন্দ নামে ডাকা গুনাহ। এহেন কাজ থেকে তওবা না করলে সে জালিম। সম্মানিত ভিউয়ার্স, এই আয়াতের শেষে বলা হয়েছে কাউকে মন্দ নামে না ডাকা, অর্থাৎ যে ডাকে যে নামে ডাকলে সে অসন্তুষ্ট হয়, যেমন কাউকে খোড়া বলে ডাকা এবং কাউকে অন্ধ বলে সম্বোধন করা অথবা কোনো অপমানজনক নামে তাকে সম্বোধন করা। হযরত আবু জুবায়ের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই আয়াতটি আমাদের জন্য নাজিল হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন আমাদের মধ্যে অধিকাংশের দুই থেকে তিনটি নাম ছিল। যে সমস্ত নামের মধ্যে এমন কিছু নাম ছিল যে নাম ধরে তাকে লাঞ্ছিত করা হতো, তাকে অপমান করার জন্যই সে নাম মানুষ ব্যবহার করত। মাঝে মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সেই নামটি ধরে সম্বোধন করতেন, কেননা আল্লাহ রাসূলের সেই বিষয়টি জানা ছিল না। পরে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, এই নাম ধরে ডাকলে তারা অসন্তুষ্ট হন। তখন এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ইরশাদ করলেন, মানুষদেরকে বা অথবা কাউকে ডাকলে তার উত্তম নাম ধরে ডাকো, তাকে পদ পদবী সহকারে ডাকো, তার কাছে সবচাইতে যেটি পছন্দনীয় নাম সেই নাম ধরে তাকে তোমরা ডাকো। সম্মানিত ভিউয়ার্স, এজন্য কাউকে ডাকতে হলে তার উত্তম নাম ধরে ডাকা আল্লাহ রসুলের সুন্নত এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। কিন্তু আমরা বর্তমান সময়ে বা অনেক সময় আমরা লক্ষ্য করি কারো নাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়। যেমন নাম আব্দুল কাদের বলা হচ্ছে কাউয়া কাদের, অনেক সময় বলা হয় হরে কৃষ্ণ হরে নাম অমকের বাপের নাম। আসলে এগুলো কি আদৌ কোনো মুসলমানের কাজ? অবশ্যই এগুলো আমাদেরকে পরিহার করতে হবে, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, কেউ যদি তোমার সাথে দুর্ব্যবহার করে তুমি তাকে তার সাথে পাল্লা দিয়ে সুব্যবহার করবে, তুমি ভালো দ্বারা মন্দকে প্রতিহত করবে। সূরা হামিম সাজদা আমরা এটা পড়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন মানুষের সঙ্গে সুন্দর আচরণ করার তৌফিক দান করেন। আমরা প্রত্যেকটি সময় মানুষকে সুন্দর নাম ধরে যেন তাদেরকে সম্বোধন করতে পারি, ডাকতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।